বট বা ভুড়ি ভাজি আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু হোটেলের ভুড়ি ভাজি কেন এত টেস্ট লাগে? বাসায় রান্না করলে একটুও ভালো লাগে না। ওদের রান্নাটা কেন এত ভালো লাগে? এত মশলা দিই, এত জাল করি, তারপরে ওদেরটা বারবার খেতে ইচ্ছে করে কেন? আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় আধা কেজি গরুর বট বা ভুড়ি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ, জিরা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলা বাটা দিয়েছি এক টেবিল চামচ, লাল মরিচ বাটা দিয়েছি এক টেবিল চামচ, কাবাব মশলা দিব দেড় চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি এক টেবিল চামচ। এখন খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। খুব সহজেই খুব কম সময়ে কিভাবে ভুড়ি পরিষ্কার করা যায় তার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নেবেন। বিনা কষ্টে ঝটপট পরিষ্কার করা যায়। ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে আবার খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। লবণ দিয়ে ম্যারিনেট করে এখানে আমি পাঁচ ছয় ঘন্টা রেস্টে রেখে দিব। চাইলে আপনারা সারা রাত রেখে দিলে আরও অনেক টেস্টি হয়। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি প্রায় পৌনে এক কাপ। পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় পৌনে এক কাপ। পেঁয়াজটা এখন আমি একটু ব্রেস্তা করে নিয়েছি। ব্রেস্তা করা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে তেলটা ঝরিয়ে নেব। মনে রাখবেন এই ভুঁড়িটা সবসময় লোহার কড়াই ভাজবেন, তাহলে অনেক টেস্টি হবে। এখন পেঁয়াজ ভাজা তেল এখানে ঢেলে দিয়েছি আর ম্যারিনেট করে রাখা ভুঁড়ি এখানে দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন কোনোভাবেই ভুঁড়ির গা থেকে মশলাগুলো ছাড়িয়ে না আসে। তাই আলতো হাতে প্রথমে ভুঁড়িটা একটু উল্টে পাল্টে মিডিয়াম হিটে ভাজতে হবে। কোনোভাবেই যেন নিচে লেগে না যায়, সাবধানে ভাজতে হবে। আর উল্টানোর সময় এভাবে একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে। এখন আমি ভুঁড়িটা মিডিয়াম টু লো হিটে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নেব। দেখেই বুঝতে পাচ্ছেন কত সুন্দর একটা ইয়ামি কালার এসেছে আর খেতে কতটা লোভনীয় হবে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ভুঁড়িটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে ভেজে নিয়েছি। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন।